চাঁদপুরের ফরিদগঞ্জে চরবসন্ত কর্তৃক আয়োজিত তৃতীয় মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। শুক্রবার বিকেলে স্থানীয় চরবসন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উদ্বোধন করেন ফরিদগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মঞ্জিল হোসেন মঞ্জিল। উদ্বোধনী বক্তব্যে প্রধান অতিথি বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। শিক্ষার্থীদের পাশাপাশি তরুণদের খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানান তিনি। সভা পরিচালনা করেন সমাজসেবক মোহাম্মদ লিটন হাজী, সঞ্চালনা করেন মেহেদী হাসান শুভ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পাটোয়ারি, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোস্তফা কামাল সহ অন্যান্য রাজনৈতিক ও সমাজসেবী নেতৃবৃন্দ। উদ্বোধনী খেলায় অংশ নেয় সন্তোষপুর ব্রাদার্স স্পোর্টিং ক্লাব বনাম চরবসন্ত ভাই বন্ধু একাদশ ক্লাব। স্থানীয়রা এই ধরনের ক্রীড়া উদ্যোগকে স্বাগত জানিয়েছে।